এই দেখুন, এইভাবে গ্রেভি গ্রেভি করে মাটন কষা আপনি পরিবেশন করুন, দারুণ খেতে লাগবে। গরম ভাতে হোক, রুটির সঙ্গে হোক, মানে দারুণ লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে ফার্স্টে এক কিলো মাটন নিয়ে নিয়েছি। এবার আদা রসুনটা একসঙ্গে পেস্ট করে নেব ফার্স্টে। এই দেখুন, আমার আদা রসুনটা পেস্ট হয়ে গেছে। এবার আমি এখানে একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। মাটনটা দিয়ে দেব প্রেশার কুকারে। দুশো গ্রামের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দুশো গ্রামের মতো টমেটো কুচি দিয়ে দিলাম একটা, আদা রসুন ছয় চামচ একসঙ্গে বাটা ছিল এটা আমার। নুন দিয়ে দেব পরিমাণ মতো, আপনারা আপনাদের পরিমাণ মতো নুনটা দিয়ে দেবেন। জিরে গুঁড়ো দিয়ে দেবো দুই চামচ, ধনে গুঁড়ো দিয়ে দেবো দুই চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দেবো এক চামচ, লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো এক চামচ। আপনারা আপনাদের মানে পছন্দ মতো ঝালটা দিয়ে নেবেন। দুটো তেজপাতা দিয়ে দিলাম। তেল দিয়ে দেবো প্রায় দুইশো গ্রামের মতোই তেলটা দিয়ে দেবো। মাটন কষাতে একটু তেল আদা রসুন না দিলে পেঁয়াজটা গ্রেভিটা ঠিকঠাক হবে না। এবার মেখে নেব হাত দিয়ে ভালো করে, দিয়ে পাঁচটা সিটিতে বসিয়ে দেব। এই দেখুন আমার সিটি হয়ে গেছে, মাটনটা পুরো সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এবার আমি একটা ফ্রাইং প্যানে একটু তেল দিয়ে একটা ফোড়ন তৈরি করে নেব মাটনটাই দেওয়ার জন্য। দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব, দারচিনি চার টুকরো, দুটো এলাচ দিয়ে দেব, দুটো লবঙ্গ দিয়ে দেব, গোটা গোল দিয়ে দেবো কয়েকটা, পেঁয়াজ কুচি দিয়ে দেব একটু মতো, আর একটু রসুন কুচি দিয়ে দেব। ভালো করে ভেজে নেব, ফোড়নটা তৈরি করে নেব। এটা করলে কি হয়, মাটনটার টেস্টটা অনেকটাই বেড়ে যায় লাস্টে ফোড়নটা অ্যাড করে দিলে। ফোড়নটা হয়ে গেছে, এবার মাটনে আমি পুরো ঢেলে মিক্সড করে দেব। এক মিনিটের মতো গ্যাসে দমে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এই দেখুন মাটনটা পুরো আমার একদম রেডি। এই দেখুন, এইভাবে মাটনটা সার্ভ করুন, বানিয়ে জাস্ট জমে যাবে, সবাই বলবে দারুণ হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করুন।